একশো দিনের কাজের বকেয়া আদায়ের দাবিতে আগামী দশই মার্চ কলকাতায় হতে চলা তৃণমূলের জনগর্জন সভাকে সামনে রেখে অনুষ্ঠিত হল প্রস্তুতি সভা ও মিছিল। মালদা জেলা তৃণমূল এবং ব্লক তৃণমূল কংগ্রেসের সমস্ত শাখা সংগঠনের উদ্যোগে মালদার ইংরেজ বাজারের শোভানগর থেকে মিল্কি পর্যন্ত এক বিশাল মিছিল এবং পথসভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মালদা জেলা আইএনটিটিইউসির সভাপতি শুভদীপ সান, ব্লক তৃণমূল সভানেত্রী প্রতিভা সিংহ, জেলা পরিষদ সদস্য জুয়েল রহমান সিদ্দিকী, আইএনটিটিইউসির ব্লক সভাপতি কৌশিক ঝা, ব্লক মহিলা তৃণমূলের সভানেত্রী সুলতানা ইয়াসমিন, ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি দেবদুলাল শীল, তৃণমূল নেতা মানস পদ্মার সহ শতাধিক তৃণমূল কংগ্রেস কর্মীরা। মিছিল শেষে মিল্কি এলাকায় পথসভার আয়োজন করা হয়। পথসভায় বক্তব্যের মাধ্যমে রাজ্যের প্রতি কেন্দ্র সরকারের বঞ্চনার প্রতিবাদে গর্জে ওঠেন তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা।
জনগর্জন সমাবেশে দলে দলে যোগ দিন। ওই একশো দিনের টাকা কোথায় গেল? বিজেপি জবাব চাই। ওই আবাস যোজনার টাকা কোথায় গেল? বিজেপি জবাব চাই। ওই সড়ক নির্মাণের টাকা কোথায় গেল? বিজেপি জবাব চাই। এই বাংলার মানুষের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায় লড়ছে, লড়বে। বাংলার গরিব মানুষের স্বার্থে অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়ছে, লড়বে। গরিব মানুষের একশো দিনের টাকা কোথায় গেল? বিজেপি জবাব চাই। গরিব মানুষের টাকা অবিলম্বে দিতে হবে। অবিলম্বে গরিব মানুষের টাকা দিতে হবে।
আইএনটিটিইউসির নেতৃত্ব, ব্লক সভাপতি সহ আমাদের এখানকার, বিশেষ করে আমাদের শোভানগর মিল্কি রথবাড়ি যে আমাদের ই রিক্সা এবং তৃণমূল ই রিক্সা এবং টোটো অপারেটর ইউনিয়ন, এই ইউনিয়নের যে আমাদের পঞ্চাশ জন ই রিক্সা চালক ভাইরা, শ্রমিকরা যে অংশগ্রহণ করেছিলেন, তাদের প্রত্যেকেই মালদা জেলা আইএনটিটিইউসির পক্ষ থেকে জাতীয়তাবাদী অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি আমাদের আজকের এই
Bureau report, news for Bengal.
কম খরচে সাধারণ মানুষের একমাত্র ভরসা রাজ্য সরকারের সুফল বাংলা স্টল। এখানে চাল, আটা, কালো চাল, মাংস থেকে শুরু করে সমস্ত রকম শুকনো খাবার পেয়ে যাবেন অন্য বাজার থেকে কম দামে। এছাড়াও রাজ্যের অন্যতম আকর্ষণীয় সুন্দরবনের মধু পাবেন আমাদের স্টলে। তাই আজই আসুন সুফল বাংলা স্টলে। আমাদের ঠিকানা মালদা কালেক্টর বিল্ডিংয়ের বিপরীতে অথবা শুভঙ্কর শিশু উদ্যানের পশ্চিম গেটের সামনে, মালদা। যোগাযোগ নম্বর eight zero zero one five seven four one four five অথবা nine seven three three one seven nine eight two five.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.